আমি আরও একটা স্পেশাল জিনিস নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব শিগগিরই। সেটা হলো কি বলতো? সেটা হলো Special Live Stream. যদি তোমরা মনে করো যে জয়েন করবে, তো অতি অবশ্যই তোমরা তাড়াতাড়ি তোমাদের সাধ্য মতো তোমরা জয়েন করতে পারো Special Live Stream. Hello বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের কাছে আমি আজকে খুব জরুরি একটা বিশেষ কথা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সেই কথাটি হলো মেম্বার্সদের জন্য। তো মেম্বার্সরা যারা জয়েন করেছো, তো তারা তো আমার video দেখছোই, ভালো ভালো video দেখছো তারা। তো আগামী দিনেও আমি তাদের জন্য ভালো ভালো video তুলে ধরবো, আশা করি তাদেরকে খুশি রাখবো, তাদেরকে এন্টারটেনমেন্ট করে যাব। কিন্তু আমি আরও একটা স্পেশাল জিনিস নিয়ে তোমাদের কাছে চলে আসছি খুব শিগগিরই। সেটা হলো কি বলতো? সেটা হলো Special Live Stream. যদি তোমরা মনে করো যে জয়েন করবে, তো অতি অবশ্যই তোমরা তাড়াতাড়ি তোমাদের সাধ্য মতো তোমরা জয়েন করতে পারো Special Live Stream. সেটা হচ্ছে স্পেশাল মেম্বারশিপদের জন্য। যারা স্পেশাল মেম্বার্স তারা ওটা দেখতে পারবে। সেখানে এইটাই আছে যে তোমরা যেভাবে আমাকে দেখছো মেম্বার্সরা, হ্যাঁ, স্পেশাল video তোমরা দেখতে পাচ্ছ যেটা আদার্স কেউ দেখতে পাচ্ছে না, হ্যাঁ, তো সেটা হচ্ছে স্পেশাল লাইভ স্ট্রিমে হচ্ছে তোমরা তোমরা আমার video তো দেখতেও পারবে, উপরন্তু আমার সাথে লাইভে এসে চ্যাট করতে পারবে, আমার সাথে গল্পও করতে পারবে, আর video তাদের কাছে স্পেশালভাবে সুন্দর সুন্দর video তারা দেখতে পারবে। তা এই জন্য কি কি তাদের সাথে যে লাইভ চ্যাটটা করব বা তাদেরকে যে স্পেশাল video দেবো স্পেশাল মেম্বারশিপদের জন্য, সেটা আবার তোমরা আবার দেখতে পারবে না। তো তোমাদেরকে আমি তাড়াতাড়ি বলে দিই যে তোমরা যারা মেম্বার্সরা রয়েছো, যদি পারো, রিকোয়েস্ট করছি আমি, মানে চাপ দিচ্ছি না, যদি তোমরা পারো তো আমার স্পেশাল লাইভ স্ট্রিমটা জয়েন করে নিও তোমরা, ঠিক আছে? তো আমার ভালো ভালো video ওখানে কিন্তু আসতে চলছে, এবং তোমরা আমাকে মানে তোমাদের বৌদিকে ওখানে একদম সরাসরি দেখতে পারবে, সরাসরি কথা বলতে পারবে, আড্ডা মারতে পারবে চুটিয়ে, তোমাদের পছন্দ মতো তোমরা যা গল্প বলতে চাও, যা কথা বলতে চাও, যা যা ওই তোমাদের মনের আশা আছে সেটা তোমরা পূরণ করতে পারবে, বলতে পারবে, দেখতে পারবে, নানান রকমের জিনিস উপভোগ করতে পারবে। তো যাই হোক, তোমাদের বৌদি তোমাদেরকে এতটাই বলতে চায়, ঠিক আছে, আর এর থেকে বেশি কথা আমি বাড়াবো না। তো তোমরা অতি শীঘ্রই স্পেশাল লাইভ স্ট্রিমটা জয়েন করে নিও, আর যদি না পারো তাহলে বলবো যে তোমরা মেম্বারশিপটা, যারা নতুন রয়েছে তারা মেম্বারশিপটা জয়েন করে নিও, ঠিক আছে? ব্যাস এইটুখানি বলবো। আর যারা আমাকে নতুন দেখছো তারা অতি অবশ্যই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা টুক করে টিপে দেবে, টিপে দিয়ে তারপর যদি মনে করো যে তোমরা মেম্বারশিপ জয়েন করবে, তো শিগগিরই তাড়াতাড়ি করে মেম্বারশিপ তোমরা জয়েন করে নিও। জয়েন করে নেওয়া নিতে বলছি এই কারণেই যে তোমরা কিন্তু অনেক কিছু মিস করে যাচ্ছ। তোমরা যদি মেম্বারশিপটা জয়েন করে নিতে পারো তাহলে অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু এনজয়মেন্ট তোমরা পাবে, ঠিক আছে? আর যারা মেম্বারশিপ রয়েছে তাদের কাছে আমি একটা আবদার করতে চাই, কারণ তা তোমরা তো আমার হেল্প করছো বলো, তোমরা যখন হেল্প করছো তো তোমাদের কাছে তো আমি একটা আবদার করতেই পারি। নতুন বছর আসছে, তো তোমাদের কাছে একটা আবদার করি যে তোমরা হ্যাঁ একটু স্পেশাল মেম্বারশিপটা যেটা বলছি livestream, সেটা একটু জয়েন করে নিও, ঠিক আছে? তোমরা যখন আমার মেম্বারশিপ জয়েন করেছো ছোটোটা, তো তোমরা একটু হাই লেভেলেও যাও, লো লেভেল থেকে একটু হাই লেভেলে যাও। তোমাদের কাছে রিকোয়েস্ট করতে, তোমরা যদি সত্যি আমাকে হেল্প করতে চাও যে তোমাদের বৌদির একটু হেল্প হোক, তো বলবো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, হ্যাঁ একটা আবদার করব যে তোমরা একটুখানি হাই লেভেলে গিয়ে স্পেশাল লাইভ স্ট্রিমটা তোমরা একটু জয়েন করে নিও। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো video নিয়ে তোমাদের বৌদি হাজির হয়ে যাবে। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, অতি অবশ্যই আমাকে দেখতে থেকো। আর নতুন বছর আসছে, হ্যাঁ তার জন্য তোমাদের অ্যাডভান্সে এখনই জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে? Tata, bye bye.